Tara Sadhika Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে আমাদের সামনেই পুজো এসে গেছে, এইবার এই দুর্গা পুজো, কিন্তু তার আগেই কি পুজো হচ্ছে আমাদের? গণেশ চতুর্থী। এই গণেশ চতুর্থীও কিন্তু একটা ভাইটাল পুজো এবং এইটা কিন্তু ব্যাপকভাবে এখন সারা বিশ্বে চলছে। এইবার এই পুজো আমরা কিভাবে করব আর কি করলে কি ফল পাব? দেবী দুর্গা, মা দুর্গার কন্যা হলো মা লক্ষ্মী এবং মা সরস্বতী, আর তার দুই সন্তানকে কার্তিক এবং গণেশ। গণেশ মায়ের প্রিয় পুত্র। কাজেই এই গণেশ যে কোনো কাজে আমরা যখন পুজো দিতে যাই তখন আমাদের এই মন্ত্রটাই অ্যাট ফার্স্ট বলতে হয় যে ওম শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। কাজেই এই গণেশকে আমাদের সর্বরকম কাজে আমরা মুক্তি পেতে পারি, ওনার যে কোনো সমস্যার সমাধান হতে পারে এই গণেশ পুজোর মাধ্যমেই। এইবার যে যেভাবে পুজোটা করে, তা আমরা যদি গণেশ পুজো করি, আপনি বাড়িতেই করেন বা মন্দিরেই করেন, যেখানেই করেন না কেন, কিন্তু আপনার মনটা সবসময় থাকতে হবে ঠাকুরের প্রতি। সেই মনটা যদি না থাকে, আপনি একটা কাজ করছেন, মনটা চলে যাচ্ছে। ঠাকুর কি দেখে? ঠাকুর দেখে যে আপনি কতটা তাকে ভালোবাসেন। ঠাকুর এটা দেখে না যে আপনি কত মন্ডা মিঠাই দিয়ে করেছেন, তিনি তাকে কতটা শ্রদ্ধা সহকারে মনের দিক থেকে ভালো পুজো করছেন। এই প্রসঙ্গে বলি, আমি একটা বইতে পড়েছিলাম যে একজন পুজো দিতে দিতে সে দাঁত নিমকাঠি মাজতে মাজতে পুজো দিচ্ছে ঠাকুরকে, আর আরেকজন খুব সমাহারে পুজো দিচ্ছে। তো তখন সে বলছে দূর, ওর পুজো পাবে না। তখন নারায়ণ তাকে স্বপ্নে দেখিয়েছিল যে ও কষ্ট করে হলেও কিন্তু আমাকে পুজোটা দিয়েছে, সেটা ওর মনের দিক থেকে দিয়েছে, ওর পুজোটাই আমি আগে পাবো। সে সেই জন্য মন থেকে চাইতে হবে, মন থেকে পুজো করতে হবে, যে যেমনভাবেই পারেন না কেন। কাজেই যখন নাকি আপনারা গণেশের পুজো করবেন, কি করবেন? প্রথমে গণেশকে পঞ্চগব্য দিয়ে আগে স্নান করাবেন। এইবার স্নান করাবার পর সেটা তারপরে আপনি কি করবেন, দুর্বা দেবেন। দুর্বা, আতপ চাল, কলা এবং লাড্ডু কিন্তু ভীষণ প্রিয়। সেই লাড্ডু, এই লাড্ডুটা তো মাস্ট দেবেনই আপনি। তারপরে এই সব দিয়ে ভালো করে আপনি ঠাকুরের পুজোটা দেবেন। আর কি করবেন, সেদিন নিরামিষ আহার করবেন।
কোনো আমিষ খাবেন না। আর কী করে উপোস থাকতে পারলে তো খুব ভালোই হয়। তো যাই হোক, এইভাবে পুজো দিলেন। দেওয়ার পর কি করবেন, আপনি 21টা দুব্বা নেবেন। এই 21টা দুব্বা একটা একটা গিট দেবেন, দিয়ে একটা মানে পরপর পরপর একটা মালা গাঁথলেন। এইবার মালা গাঁথার পর আবার 21টা দুব্বা আপনি একটা আলাদা করে রেখে সেটাকে গাঁট বাঁধবেন এবং সুপুরি দেবেন, মাস্ট সুপুরি আপনাকে দিতেই হবে, এবং পান দেবেন। আর কি করবেন, আর মৌলি সুতো, মৌলি সুতো কিন্তু রাখতেই হবে। মৌলি সুতো দিলেন, আর চন্দন ধূপ টুপ তো সবই দেবেন। এইবার দিয়ে আপনি ভক্তি সহকারে যখন পুজো দেবেন এই মন্ত্রটা বলবেন, ওং গং গণপতায় নমো, ওং বক্রতুণ্ডায় নমো, ওং শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমো। যে এই তিনটে মন্ত্র দেয়া হলো, এই তিনটে মন্ত্রের মধ্যে যে কোনো একটা মন্ত্রকে আপনি 108 বার করে বলবেন। যদি ছেলের পড়াশোনা হয়, অবাধ্য ছেলে হয়, তার জন্য কিন্তু আলাদা কাজ, আর যদি আপনার অর্থের জন্য করেন তার জন্য আলাদা কাজ, যদি বাধার জন্য করেন তার জন্য আলাদা ক্রিয়া। এইবার যদি পড়াশোনার জন্য করেন তাহলে কি করবেন, তাহলে ওই 21টি দুর্বা আপনি আপনার ছেলের পরীক্ষার জন্য রেখে দেবেন আলাদা করে। যখন পরীক্ষা দিতে যাবে তখন ওই দুর্বা ওর পকেটে দিয়ে দেবেন, পকেটে নিয়ে পরীক্ষা দিতে চলে যাবে। হ্যাঁ, আর তার সাথে কি করবেন, সাদা চন্দন অশ্বগন্ধা দিয়ে একটু তেল দেবেন, সেটা যে কোনো তেল হতে পারে, সেই তেল দিয়ে একটা টিপ পরিয়ে দেবেন। দেখবেন ওর পরীক্ষাটা মনোযোগের সহিত ভালো পরীক্ষা দেবে এবং রোজ ওই টিপ পরাবেন, তাহলে কি হবে, ওর মধ্যে একটা শান্ত ভাব আসবে। আর যারা নাকি অর্থের জন্য করবেন তারা কি করবেন, তারা ওই যে মৌলি সুতোটা বললাম, ওই মৌলি সুতোটা দিয়ে সুপুরিটাকে ভালো করে পেঁচাবেন, পেঁচিয়ে ওই যে পান আর হলুদ এই কটা জিনিস নিয়ে আপনি আপনার লকারে রেখে দেবেন, তাহলে দেখবেন অর্থের জায়গাটা ভালো হয়ে যাবে। এবার সেটা আপনার ব্যবসার জায়গায়ও রাখতে পারেন, যারা ব্যবসা করেন বা যাদের দেখবেন বাড়িতে বাস্তুদোষ আছে, তারা কি করবেন, কর্পূর নিয়ে আপনারা আপনার বাড়ির চারিদিকে ধোয়া দেখাবেন, ধুনো দেবেন, দিয়ে সেইটা হাত দিয়ে আপনার প্রত্যেকের মাথায় ঠেকাবেন, বাড়ির প্রত্যেকটা কোণে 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 দেবেন। আর তার সঙ্গে পারলে আপনারা দেবেন, ওই গুগলস বলে একটা জিনিস পাওয়া যায়, ওই জিনিসটা দেবেন, দিয়ে ধুনো দেবেন। হ্যাঁ, আর কি করবেন, আর যাদের বিয়ে হচ্ছে না তারা ওই যে বললাম হলুদ দিতে, ওই হলুদটা আপনারা কি করবেন, ওই হলুদটা আপনারা প্রত্যেক দিন বিশেষ করে বৃহস্পতিবার দিন জলের মধ্যে দিয়ে আপনারা স্নান করবেন।
ওই হলুদটাকে থেতো করে গুঁড়ো করে নিয়ে ওইটা দিয়ে স্নান করবেন, বা পারলে গুঁড়ো হলুদই দেবেন ঠাকুরের কাছে, দিয়ে ওইটা দিয়ে স্নান করবেন। যাদের চাকরি বাকরি হচ্ছে না তারা কি করবেন? তারা বাধা, কিছুতেই আপনার বাধা কাটছে না, তাহলে আপনি কালো জিরে রাখবেন গণেশ পুজোর দিন ঠাকুরের সামনে। ওই কালো জিরে দিয়ে যখন পরীক্ষা দিতে যাবেন, ওই কালো জিরেটা যাওয়ার সময় আপনি আপনার দরজার সামনে ছড়িয়ে দেবেন, দিয়ে ওটা পাড়িয়ে চলে যাবেন। বা আপনি ইয়েও দিতে পারেন, কালো জিরে গোলমরিচও আপনি দিতে পারেন, এইটা দিয়ে চলে যাবেন। আবার যাদের দেখবেন নজর দোষ লেগে গেছে, এবার নজর দোষ লাগলে কি করবেন? ওই দিন যদি আপনারা করেন তাহলে কি করবেন, যাদের নজর দোষ লেগেছে কালো জিরে, গোলমরিচ আর কর্পূর এইগুলো সব দিয়ে ধুনো দেবেন। পারলে একটা নিম কাঠি নেবেন, তার সাথে নিমের ডাল নিয়ে এগুলো একসাথে পোড়াবেন, পুড়িয়ে ওই ধুনোটা আপনার বাড়ির বাস্তুর দোষও যাবে এবং যাকে নজর লেগেছে সেটাও যাবে। মানে বাড়ির চারিধারে দেখাবেন, দেখাবার পর ওই ধুনোর যে ইটা ওটা বাইরে জলে ফেলে দেবেন। এইভাবে করবেন, দেখবেন আপনাদের অনেকটাই ভালো থাকবে। আবার যাদের স্বামী স্ত্রীতে অশান্তি তারা কি করবেন? তারা এই গণেশ পুজোর দিন ঠাকুরের কাছে স্বামী স্ত্রীতে সবসময় ঝগড়া অশান্তি হচ্ছে, কি করবেন? তখন ঠাকুরের কাছে এলাচ দেবেন আর মৌরি দেবেন। এই এলাচ আর মৌরিটা ঠাকুরের কাছে একটা পাত্রে করে দেবেন। ওই মৌরি আর মনস্কামনা জানিয়ে দেবেন, দিয়ে ওই মৌরি কামনা দেবেন যে হে ঈশ্বর, আমার স্বামী স্ত্রীতে গণেশ জি আমার সবসময় স্বামী স্ত্রীতে ঝগড়া অশান্তি লেগেই থাকে, তো আমাকে এই ক্ষেত থেকে মুক্তি করো। তো তখন ওই মৌরিটা আর এলাচটা দিয়ে শরবত করে, কোনো চিনি টিনি দিয়ে শরবত করে তার মধ্যে একটু ফেলে, বা কোনো খাবার দাবারের মধ্যে আপনি ধরুন পায়েস করলেন, সেই পায়েসের মধ্যে একটু গুঁড়ো করে দিলেন, বা চাটনি করলেন তার মধ্যে একটু দিলেন, এইভাবে খাইয়ে দিন, দেখবেন অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আমরা যদি এইভাবে করতে পারি না, তাহলে দেখবেন আমাদের ঘরের মধ্যে অনেক রকম অশান্তি আমাদের দূর হবে। কিন্তু আমরা জানিই না যে এই ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে কত কিছু করা যায়। তাহলে বলবো যে দেখুন, আপনারা গণেশ পুজোর দিন এইগুলো করুন। এইগুলো করতে পারলে আপনারা সবাই তো ভালো থাকবেনই, এবং যারা পড়াশোনা করছে, আর একবার বলে দিই যে যাদের পড়াশোনাটা মনেই থাকছে না, একেবারে মনে থাকছে না, তো তখন কি করবেন? এই পড়াশোনাটা যখন মনে না থাকবে তখন ওই তেঁতুল পাতা গণেশজির কাছে দেবেন, দিয়ে ওই দিনই তেঁতুল পাতাটা নিয়ে সমস্ত বইয়ের মধ্যে ঢুকিয়ে দেবেন। এইটা ঢুকিয়ে দিলে কি হবে, পড়াটা ওর ভালো হবে, মনে রাখতে পারবে সে, যে কোনো পড়াই হোক না কেন।
ও মনে রাখতে পারবে তেঁতুল পাতাটা দিলে পরে। আবার যাদের নাকি ধরুন চাকরিতে বাধা হচ্ছে, তারা কি করবেন? চাকরিতে বাধা হওয়া চাকরি হচ্ছে না, তখন কি করবেন আপনারা? তখন করবেন এটা যে এই মন্ত্রটা বলবেন আর তার সাথে আপনি নেবেন, লবঙ্গ নেবেন, দুটো লবঙ্গ গণেশজির কাছে রাখবেন। ওই লবঙ্গ দুটো রেখে কি বলবেন? ওম বাগবাদিনী ভগবতী মম কার্য সিদ্ধি করি করি স্বাহা। ওম নম ভগবতী বাগবাদিনী মম কার্য সিদ্ধি সিদ্ধি করি স্বাহা, এই কথাটা বলবেন। বলে লবঙ্গটা রাখার সময় তারপরে ওই যখন পরীক্ষা দিতে যাবে তখন ওই লবঙ্গটা পকেটে দিয়ে দেবেন, দেখবেন আপনাদের কাজে সফলতা হবে। পরীক্ষার সময় ওইটা করে দেবেন, যারা পড়াশোনা করছে তাদের জন্য ওই দুটো লবঙ্গ দিয়ে দেবেন। তাহলে এইভাবে দেখুন ছোট্ট ছোট্ট জিনিসের মাধ্যমে আমরা কত কিছু করতে পারি, কিন্তু আমাদের করতে হবে। তো এইভাবে যদি করতে পারেন আপনারা সবাই ভালো থাকবেন। আর কি বলবো, যেতে যেতে বলে যাই যে আপনারা যদি আপনাদের আমার এই প্রোগ্রাম ভালো লেগে থাকে তাহলে আপনারা এই যে স্কলে দেওয়া নাম্বার, এই নাম্বারটা দেখে আপনারা বুকিং করবেন। আর কি করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে ছড়িয়ে দেবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।